হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ সাত নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় কারচিহ্ন দিয়ে শব্দ বানাই। তোমাদের প্রথমেই মনে করতে হবে কারচিহ্ন কি। কারচিহ্ন হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কারচিহ্ন বলে। যেমন আমরা পড়ে এসেছি স্বরে আতে আকার, রস্বইতে রস্বীকার, দীর্ঘইতে দীর্ঘিকার, রস্যুতে রস্যুকার, এতে একার, রিতে রিকার, এইগুলোকে বলা হয় কারচিহ্ন। তো আমরা এখন দেখব এখানে কি লেখা রয়েছে, কার যোগ করি। তো এখানে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, এখানে প্রথমে ব্যঞ্জন বর্ণের প্রথম বর্ণ সেটি হচ্ছে ক দেওয়া রয়েছে, পাশে কিছু কার চিহ্ন দেওয়া রয়েছে, অর্থাৎ স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ এখানে সবগুলোই দেওয়া রয়েছে। এখন যোগ করতে হবে, অর্থাৎ ক এর সাথে যোগ করে আমাদের কি উচ্চারণ হবে সেটি আমাদের বলতে হবে, এবং যোগ করার সময় আমাদের ভাবতে হবে কোন কারচিহ্ন কয়ের আগে বসে এবং কোন কারচিহ্ন কয়ের পরে বসে বা নিচে বসে। যেমন কয়াকারে কা, আকার কয়ের পরে বসে। তারপরে রস্বীকার অর্থাৎ কয় রস্যি কি, অর্থাৎ রস্বীকার কয়ের পূর্বে বসে বা আগে বসে। তারপরে দীর্ঘিকার, কয় দীর্ঘি কি, অর্থাৎ দীর্ঘিকার কয়ের পরে বসে, অর্থাৎ কয় দীর্ঘি কি। তারপরে রস্যুকার কয়ের নিচে বসে, কয় রস্যু কু। তারপরে কয় দীর্ঘ কু, এটিও কয় দীর্ঘ কু, এটিও কয়ের নিচে বসে। তারপরে কয়রি ক্রি, এটিও কয়ের নিচে বসে, কয়রি ক্রি। তারপর একার কয়ের প্রথমে বসে, অর্থাৎ কয়ে কারে কে। তারপরে কয় ওই কই, ওই, এটি হচ্ছে কয়ের প্রথমে বসে। তো এখন আমরা কয়ের সাথে যে কারগুলো যুক্ত করলাম, যে উচ্চারণগুলো হলো, সেগুলো আমাদের জানতে হবে এবং আমরা পুনরায় কারচিহ্নগুলো আবার পড়ি। কয়াকার কা, কয়রস্যি কি, কয় দীর্ঘি কি, কয় রস্যু কু, কয় কয় দীর্ঘ কু, কয় রি ক্রি, কয়ে কারে কে, কয় ওই কই। এভাবে আমাদের প্রত্যেকটি ব্যঞ্জন বর্ণের সাথে এই কারচিহ্নগুলো যুক্ত করলে যে শব্দ উচ্চারিত হয় সেটি আমরা যদি বুঝতে পারি, তাহলে আমরা বানান করে যে কোনো বাংলা রিডিং পড়া পড়তে পারবো। তারপরে কার যোগ করে শব্দ বানাই। আমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছি, একটি হচ্ছে কাক, আরেকটি হচ্ছে ঘাসের ছবি বা তৃণভূমির ছবি। তো এখানে দুইটি ক দেওয়া রয়েছে, অর্থাৎ কয়ের সাথে কার যোগ করে আমাদের শব্দ বানাতে হবে। যেমন কার চিহ্ন, কোন কার চিহ্ন যুক্ত করলে প্রথম ছবিটির নাম হয় কয়াকারে কা, কয়াকারে কা ক, কাক। অর্থাৎ আবার কয়াকারে কা, কয়াকারে কা, কাকা।
বা কয়াকারে কা ক কাক। তারপরে আছে তৃণ, অর্থাৎ তয় রি, তয়ের সাথে যদি আমরা রি কার নিচে যুক্ত করি তাহলে এটি হয়ে যাবে তৃণ। তাহলে এখানে ছবি দেওয়া রয়েছে কাক, কাকের ছবি দেওয়া রয়েছে, অর্থাৎ কয়াকার ক কাক। প্রথম কয়ের সাথে যদি আকার যোগ করি তাহলে কা, কয়াকারে কা ক কাক। তারপরে তয়ের সাথে যদি আমরা রি কার যুক্ত করি তয় রি মধ্যে ন তৃণ। তো এভাবে আমরা শব্দ অর্থাৎ ব্যঞ্জন বর্ণের সাথে কার চিহ্ন যুক্ত করে শব্দ বানাতে পারবো। এরপরে আবার বলছে কার যোগ করি। প্রথমে দেওয়া আছে দন্তের ন, এখন দন্তের নয় ও কারে নো, তারপরে আমরা এখানে দন্তের নয় ওই কার, দন্তের নয় ও কার দেওয়া রয়েছে। আমরা যদি এখন দেখি দন্তের নয় ও কারে নৌ, তারপরে দন্তের নয় হস্যি নি, দন্তের নয় রস্যু নু, তারপরে এবার দেওয়া আছে ম, ম এ কারে মে, অর্থাৎ ময়ে ময়ে কারে মে। তারপরে দেওয়া রয়েছে ময় ওই মই। তারপরে দেওয়া রয়েছে এখানে আমরা যদি এ কার দেই ম, ময় ও কারে মো। তারপরে আমরা যদি ময়ের সাথে ময় ঔ কার মৌ, তাহলে আমরা দন্তের নয়ের সাথে দন্তের নয় ও কারে নো, দন্তের নয় দন্তের নয় ঔ নৌ, দন্তে নয় হস্যি নি, দন্তে নয় হস্যু নু। এবার ময়ের সাথে যদি একার যুক্ত করি তাহলে ময়ে কারে মে, ময় ওই মই, অর্থাৎ মই। তারপরে ময় ও কার মো, তার ময় ঔ, ময় ঔ মৌ। তো এভাবে আমরা শব্দ অর্থাৎ ব্যঞ্জন বর্ণের সাথে কার চিহ্ন যুক্ত করে যে উচ্চারণ পাবো সেগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের রিডিং পড়াটা সহজ হবে। তারপরে কার যোগ করে শব্দ বানায়। আমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছি, একটি মহিলার ছবি, তার নাকে নোলক দেওয়া রয়েছে এবং এখানে মৌমাছির একটি চাকের ছবি আমরা দেখতে পাচ্ছি। তো এখানে প্রথমে দেওয়া আছে দন্তের ন ল ক। আমরা যদি এখানে শব্দ বানাই তাহলে হবে দন্তের নয়কার ল কার নোলক, এখানে যেহেতু নোলকের চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। তারপরে ম ম স, কোনো উচ্চারণ হয় না, সেজন্য আমরা যদি কোনো কারচিহ্ন যুক্ত যুক্ত করি তাহলে একটি শব্দ আমরা পাবো যার অর্থ হবে। যেমন প্রথম ময়ের সাথে ঔকার মৌ, তারপরে পরের ময়ের সাথে ময়াকার মৌ মা, আর ছয়ের সাথে রস্বীকার যুক্ত করলে মৌ মা সি। অর্থাৎ এইভাবে ব্যঞ্জন বর্ণের সাথে যখন আমরা কারচিহ্ন যুক্ত করব তখন আমাদের একটি সুন্দর একটি অর্থ অর্থবহ শব্দ হচ্ছে। তো এইভাবে আমরা চেষ্টা করব ব্যঞ্জন বর্ণগুলোর সাথে স্বরবর্ণের সংক্ষিপ্ত যে রূপ কারচিহ্ন রয়েছে সেগুলো প্রত্যেকটি বসায়ে আমরা অধ্যয়ন করব, তাহলে আমরা খুব দ্রুত আমাদের বানানগুলো ঠিক হবে এবং আমরা রিডিং পড়তে সক্ষম হব। তো আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মধ্যে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।